সমগ্র বিশ্বে যত সভ্যতা সৃষ্টি হয়েছে সবগুলি নদীর তীরবর্তী স্থানেই। সিন্ধু সভ্যতার ইতিহাসও সেটাই বলে। নদীর পার্শ্ববর্তী স্থানেই গড়ে উঠেছে শহর এবং নগর। নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে সভ্যতা। তাই আমাদের সকলেরই প্রয়োজন নদীকে, নদীর প্রবাহকে রক্ষা করা। আন্তর্জাতিক রিভার ডেতে সোনামুড়া মহকুমার শ্রীমন্তপুরস্থিত আন্তর্জাতিক স্থল বন্দরে গঙ্গা পূজায় অংশ নিয়ে কথাগুলি বলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন তিনি শ্রীমন্তপুর স্থল বন্দরস্থিত স্থায়ী জেটিতে অনুষ্ঠিত গঙ্গা পূজায় অংশ নেন। এদিন প্রথমে রাজ্যপালকে সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে guard of honour দেওয়া হয়। এদিন সমগ্র বন্দর ঘুরে দেখেন, পাশাপাশি সীমান্তে জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশের বিজিবি জওয়ানদের হাতে শুভেচ্ছা স্বরূপ মিষ্টির প্যাকেট তুলে দেন। এদিন রাজ্যপালের সঙ্গে ছিলেন সিপাহীজলা জেলা শাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জয়সওয়াল, ল্যান্ডপোর্ট অথরিটি পক্ষে ছিলেন ম্যানেজার দেবাশিস নন্দী প্রমুখ।
त्रिपुरा के लिए गोमती से वाया बांग्लादेश समुद्र के लिए जाने के लिए this is the important एक प्रोजेक्ट है। उसको आगे लेके जाने के लिए last time National Council of North Eastern Council meeting में भी उठाए थे, मगर अभी बाजू कंट्री का प्रॉब्लम होने से उस थोड़ा डिले हो रहा है, उसको जल्दी करने का कोशिश करेंगे।
ड्रेजिंग होगा कि नहीं? अभी बांग्लादेश का हालत जैसा है, इंडिया का
ड्रेजिंग तो होके ही रहेगा, होना ही पड़ता है। वो दोनों देश के लिए इम्पोर्टेंट है, खाली अपने लिए नहीं है। मगर कभी कभी प्रॉब्लम्स छोटा छोटा टेम्परेरी आते हैं, उसको तो ओवरकम करके जाना ही।
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।